সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ক্রিকেটে যে প্রশ্নগুলো বেশি শোনা গেছে তার মধ্যে অন্যতম সাকিব আল হাসান কি আর কখনো বাংলাদেশের হয়ে খেলতে পারবেন? একই প্রশ্ন গতকাল শুনতে হয়েছে বাংলাদেশ পাকিস্তান ম্যাচ দেখতে মিরপুর স্টেডিয়ামে যাওয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে ফিরতে পারেননি নৌকা প্রতীকে দ্বাদশ সংসদ নির্বাচনে সংসদ সদস্য হওয়া সাকিব। গণ অভ্যুত্থানের পরপর পাকিস্তান এবং ভারতে অনুষ্ঠিত টেস্ট সিরিজে খেললেও দেশে ফিরতে না পারায় সাকিব এখন জাতীয় দলের বাইরে। অক্টোবরে দেশে এসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে চাইলে এ নিয়ে ঘটে যায় তুলকালাম কাণ্ড। দলের সঙ্গে যোগ দিতে তিনি দুবাই হয়ে দেশে আসছিলেন, কিন্তু ঢাকায় তার বিরুদ্ধে আন্দোলন শুরু হলে তিনি মাঝপথ থেকেই যুক্তরাষ্ট্রে ফিরে যান। এরপর সাকিবের নামের পাশে যোগ হওয়া একাধিক মামলাও তার দেশে ফেরা এবং দলে ফেরাকে অনিশ্চিত করে তুলেছে। সাকিব বাংলাদেশের হয়ে শেষ ম্যাচ খেলে ফেলেছেন কিনা এমন প্রশ্নও তুলেছেন অনেকে। বিএনপি ভবিষ্যতে ক্ষমতায় এলে সাকিবের দলে ফেরার সম্ভাবনা আছে কিনা টি স্পোর্টসের এমন প্রশ্ন ছিল মির্জা ফখরুলের কাছে। জবাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক এই সদস্য বলেন, সেটা সাকিবের ফর্মের উপর নির্ভর করবে, তখন সে ক্রিকেটে থাকবে কিনা সেটার উপর নির্ভর করবে। আমি কখনোই খেলাধুলার মধ্যে রাজনীতিকে আনতে চাইনি এবং বিশ্বাসও করি না, সুতরাং যে যোগ্য সে অবশ্যই আসবে। সাকিবের দেশে ফেরার প্রসঙ্গ সাম্প্রতিক সময়েও সামনে এসেছে। কদিন আগেই শোনা গিয়েছিল সাকিবকে আবারও জাতীয় দলে খেলানোর উদ্যোগ নিচ্ছে বিসিবি। স্বয়ং বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বলেছেন তিনি সাকিবের সঙ্গে কথা বলবেন, যদিও খুব শিগগিরই যে সাকিব দলে বা দেশে ফিরবেন এমন আভাস নেই।